গ্রামের রাস্তাঘাট, গ্রামের পুকুর আমার কিন্তু প্রথম থেকেই খুব ভালো লাগে, যেহেতু আমি একটা গ্রামের মেয়ে। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাগদেবী নিরঞ্জনের জন্য আজকে চলে এসেছি সকাল সকাল পুকুর ঘাটে।
আপনি আগে এ করে দিন, তারপর আমি করছি। ভাসিয়ে দিন আপনারটা।
ইনি হচ্ছেন আমার সামনের বাড়ির কাকু। তো কাকুকে আমি বলেই রেখেছিলাম যে কাকু আপনি যেদিনে পুকুর ঘাট যাবেন তো সেই দিনে কিন্তু আমিও যাব। আর এখানে কিন্তু আমি এসেছি, দেখো এই যে দেখতেই পাচ্ছ, কাকুকে আগে বললাম যে আপনি আগে কাজটা সেরে নিন। পুকুর ঘাটে কিন্তু দেখো এক এক করে কাজটা সারতে হবে, কেন কি দুজনের ঘট আছে, আর তার সঙ্গে হচ্ছে দুজনে একসাথে নামবো না, ঠান্ডার দিন তো বুঝতেই পারছো, জলটাও ঠান্ডা লাগছে, এক এক করে নামবো আর ফোনটাও এক এক করে ধরতে দেবো। ওই জন্য দেখো পাট পাট করে কাকুকে আগে বললাম আপনি আগে কাজটা সেরে নিন, তারপরে আমি সারছি। তো চলো দেখতেই পাচ্ছ কাকু তো প্রতিমা আনেননি, আর আমি কিন্তু প্রতিমা নিরঞ্জনের জন্য এনেছি। আসলে আগের বছরের প্রতিমাটা নিয়ে এসেছি, আর এই বছরটা আমি ভালোভাবে সাজিয়ে রেখে এসেছি মাকে। তো চলো দেখতেই পাচ্ছ উনি তো ঘরটা আর তার সঙ্গে কি বলতো যে সমস্ত পুষ্পগুলো ছিল সেগুলোই বিসর্জনে দেবেন।
যত নোংরা জল মাছ তত মিষ্টি হবে না বলুন কাকু? বলছি নোংরা জলে মাছ বেশি মিষ্টি হবে।
কলাটা খাই না তো।
খাবে? দাও।
হ্যাঁ গো, কলা খেলে
আমরা যে ঘাটে বিসর্জনে দিচ্ছিলাম সেই ঘাটের অপোজিট সাইডে আর কি, মানে হচ্ছে অন্য ঘাটে একটা সৎ কাজ চলছিল, তো সেই কারণে আমরা আর কি কথা বলা বলি করছিলাম ওখানে। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাকু না এই কলাটা অন্যজনকে দিল খেতে, একটা বাচ্চাকে। আর আমরা সাধারণত ঘটের দেওয়া কোনো জিনিস খাই না, তবু কাকু বললো যে না কোনো অসুবিধা নেই। তো চলো দেখতেই পাচ্ছ এবার কিন্তু আমার টান, এই যে আমি কিন্তু নেমে পড়ছি একবারে কোমর বেঁধে। আর কি বলতো বন্ধুরা, গ্রামের মেয়ে হতে পারি কিন্তু শহুরে আদব কায়দা না জানলেও শহরের মেয়েদেরকে হার মানাতে পারবো কাজের দিক থেকে আমি বলছি। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুকুর ঘাটে আমি একেবারে ঘরটাকে বিসর্জন দিচ্ছি। আর ঘরটাকে বিসর্জন দিচ্ছি, ঘরেরও কাজ সামলাতে হয়, বাইরেরও সামলাতে হয়। আর এই যে টুকিটাকি জিনিসগুলো যেগুলোকে তো আমি ঘরের মধ্যে রেখে দিতে পারি না।
সরস্বতী কোন সরস্বতী?
পুকুরের জল এত ঠান্ডা, আর কি বলতো অনেকদিন পর এলাম তো বেশ মজা লাগছিল, মনে হচ্ছিল যে একবার চান করে নিই। তবে কি হলো তো চান করলেও হবে না, যেহেতু অনেকদিন চানটা আমার পুকুরে করা হয়নি, তাই ঠান্ডা লেগে যাওয়ার ভয়। আর এই যে দেখতেই পাচ্ছ জলের অবস্থা খুব একটা ভালো নেই। আর কখনো সখনো না ইচ্ছা করে যখন গরমের দিন আসে তখন মনে হয় ওই যে ছোটোবেলাকার দিনে চলে যায়, যখন দেখতাম যে দিদারা চান করতে যেত, আর আমাদেরকে না মা কখনো পুকুরে স্নান করায়নি সেইভাবে, ওই জন্য না সেইভাবে স্নান করাও হয় না।
বৌমা তো দেব রে।
চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিন্তু আমি গ্রামে মানুষ হয়েছি, সমস্ত রকম আদব কায়দা আমার শেখা আছে।
গাড়ি কামাকে
তো চলো দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দরভাবে পুকুরে আমি বিসর্জন দিয়ে দিলাম।
হ্যাঁ, কল্যাণ
আর তারপর কিন্তু ঘর যাব, ঘরে গিয়ে সমস্ত কিছুই করতে হবে, রান্না বান্না প্লাস হচ্ছে ছেলেকে স্কুল পাঠানো, পুজো দেওয়া, সমস্ত কিছুই করতে হবে।
একজনাতে হয়, একজনাতে ওই যে ঘটিকে তোল, ঘটিটা দিয়ে
আর এই যে দেখতেই পাচ্ছ প্রতিমা নিরঞ্জনেও দিয়ে দিলাম।
এ মা, আনো আনো, ঘরটা আনো, ঘরটা আনো।
একটু কম করো, বালতি ঢালো, পড়ে যাবে পায়ে টায়ে। আর একটু কম করো, পায়ে টায়ে পড়ে পড়ে যাবে। সেই জলটা গাছে ঘরে ঠাকুরকে সব দিয়ে দেবে।
ধরুন এটা।
পুকুর পাড়ে এত সুন্দর রোদ ঝলমল করছিল, মনে হচ্ছিল এখানেই কাজ বাজ সেরে বসে থাকি কিছুক্ষণ, কিন্তু সেটা তো করলে হবে না বলো।
ঠাকুর তুলিস না বাবু, ঠাকুর।
চলো এবার দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু আবার ওই একই রুটিন, প্রত্যেক দিনের ওই একই আমি রুটিন তোমাদের সাথে তো একই রকমভাবে শেয়ার করি প্রত্যেক দিন। দেখতেই পাচ্ছ স্কুল যাওয়ার তাড়া, সকাল হলেই তো বুঝতেই পারছো ছেলেকে নিয়ে আমার প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো। চলে এসেছি দেখো বাঁধাকপি নিয়ে, বাঁধাকপিটাকে আমি একেবারে গ্রেট করে নিচ্ছি তাড়াতাড়ি যেন কাজটা হয়। আসলে কি বলতো, সমস্ত দিক সামাল দিলে তো একটা টাইম টেবিলেরও ব্যাপার আছে, সেই সমস্ত দিক সামাল দিতে দিতে এই যে ঘড়ির কাঁটা যখন ছুটতে থাকে তখন আমাকেও ছুটতে হয়। এদিকে আমি যে পুকুর ঘাট গেছিলাম বা প্রতিমা নিরঞ্জনে দিয়ে এসেছি, এই কথা আমার ছেলেকে জানানো যাবে না, তা নাহলে তো তুলকালাম হয়ে যাবে। ছেলে গেছিলো ওদিকে কম্পিউটার সেন্টার, এই টাইমে কিন্তু আমি নিজের কাজ সেরে ফেলেছি। তো চলো বন্ধুরা, ও গেলে না পুকুর ঘাটে নামতে চাইতো, তারপর হচ্ছে আর আসতে চাইতো না, আমারও কাজে দেরি হতো। আসলে শুধুমাত্র তো ঘরের বউ হয়ে শুধুমাত্র এই যে ঘোমটা ঢাকা নিয়ে বসে থাকবো গ্রামের মেয়ে হয়ে, তা করলেও হবে না। কেন কি গ্রামের মেয়ে হয়েও স্মার্টলি দেখো ঘরেরও কাজ সারতে হবে, বাইরেরও কাজ সারতে হবে। আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে গ্রামের আদব কায়দা তো আছেই আছে, তার সঙ্গে যে শহুরে আদব কায়দা জানবো না বা শিখবো না বা সময়কে গুরুত্ব দেবো না, সেরকম চিন্তা ভাবনা আমার মধ্যে একেবারেই নেই। ওদিকে গল্প করতে করতে আমি বাঁধাকপিটা যেভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি সেভাবেই কিন্তু দেখতেই পাচ্ছ একটা আলু নিয়েছি, তো ওই আস্ত আলুটাকেও কিন্তু গ্রেটারে গ্রেট করে নিয়েছি, যাতে কিনা সব কিছু একরকমভাবে মিশে থাকে আর ভালোভাবে সিদ্ধ হয় একই রকমভাবে একই টাইমের মধ্যে। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, ওটাকে আমি ফোড়ন দিয়ে নিলাম। ডালটা ছোঁক দেওয়ার পরে তারপর কিন্তু এক এক করে তরকারিগুলো করে নেবো। তো কী কী তরকারি করছি সেটা তোমরা নিশ্চয়ই জানতে পারবে। আজকে তো আর কোনো রকমের নিরামিষের বার নয়, সেই জন্য কিন্তু আজকে নিরামিষের কোনো আইটেম হচ্ছে না। মাছ ছিল 2 পিস, মানে কি বলতো সিজানোর জন্য তো 2 পিস মাছ আমি এক্সট্রা মানে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে তুলে। তো ভাবছিলাম যে কখনো সখনো যদি দরকার লাগে তো ওটা বের করব। আজকে দেখলাম যে ওইটা আমার কাজে লাগিয়ে নেওয়া যেতে পারে। আর অ টাইমে আমি পটল পেয়েছিলাম, মানে মা দিয়ে গেছিলো অ টাইমে পটল। তো অনেক দিন থেকেই কিন্তু পটলটা পড়েছিল ফ্রিজের মধ্যে, তো ভাবছিলাম যে কবে খাবো কবে খাবো। তো আজকে ভাবলাম যে ওই যে মাছ আছে 2 পিস, তো ওইটা দিয়ে আজকে রান্না করে নেওয়া যেতে পারে। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে বাঁধাকপিটা আমি কোনো রকম মশলা দিয়ে করছি না, আর ওই যে পটল দিয়ে মাছের ঝোল করবো সেটা কিন্তু আমি ছেলেকে স্কুল পাঠাবো তারপরে। আসলে ছেলে তো মাছ খায় না সেই কারণেই। তো চলো দেখতেই পাচ্ছ এখানে রান্না করতে করতে আমার মানে ওইদিকে তরকারি করতে করতে ভাতটাও হয়ে গেছে, ভাতের ফেনাটা ঝরিয়ে নিই, ডালটা আর ভাতটা হয়ে গেল। বাঁধাকপি আলুর ওই যে ভাজাটা চাপিয়েছি ওটা কিন্তু আমি কোনো রকম মশলা দেবো না, ওপর থেকে ম্যাগি মশলা কিংবা হচ্ছে কোনো রকমভাবে আলুর দম মশলা দেওয়া যেতে পারে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কোনো রকম দেখবে মশলা না দিয়ে যদি কখনো সখনো রান্না করো সেটা যদি অন্যরকম খেতে লাগে সেই দিনটা কিন্তু একটু স্পেশালই লাগে। সত্যি কথা বলতে একই রকমভাবে মশলা দেওয়া তরকারি প্রত্যেক দিন একই রকম রুটিনে খেতে ভালোও লাগে না, একটু উল্টে পাল্টে নিজস্ব মানে কোনোভাবে রিসার্চ করে করে যদি রান্না করা যায় না তাহলে দেখবে ভালোই হয়। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমার রান্না বান্না চলতে থাকছে। আর আমি কিন্তু এক ঢিলে দুই শিকার করব। এক ঢিলে দুই শিকার এই কারণেই করব, মানে ব্যাপার হচ্ছে ওদিকে বাঁধাকপি আর আলু একসাথে যে ওই যে ভাজা ভাজা করছি না, ওটা দিয়েই কিন্তু আমি চাউমিনও করে নেবো। কিছুটা তুলে রাখবো আর ওপর থেকে কিছুটা চাউমিনে মিক্স করে দেবো, মানে ছেলে টিফিনের ব্যাপারটাও হয়ে যাবে আর তার সঙ্গে আমার তরকারির ব্যাপারটাও হয়ে যাবে। ওই যে বললাম সমস্ত দিকেই কিন্তু ম্যানেজ করতে হয়। গ্রামের গাঁইয়া মেয়ে মানে যে আমি কোনো রকমভাবে ওই যে ঘোমটা ঢাকা নিয়ে বসে থাকবো তা করলে হবে না। কীভাবে কোন কাজ করলে কত তাড়াতাড়ি করা যায় আর কোন কাজটা সিম্পলি করা যায়, সাদাসিধেভাবে করা যায়, অথচ সবই করা যায়, এইভাবেই কিন্তু করতে হবে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ রান্না বান্না কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি করে নিচ্ছি আর খুব চটজলদিই করে নিচ্ছি। বাঁধাকপি তরকারিটা তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেছে। আর এই যে ভাতটা নামিয়ে নিয়েছি। আর সকালবেলায় কি বলতো বন্ধুরা, পুজোটা দিয়ে নিয়েছিলাম। আমার না এক্ষেত্রে সুবিধা হয় কি, ছেলেকে যদি আমি স্কুল পাঠাই তারপর পুজো দিই তাহলে আমার খেতে অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে সকাল সকাল খুব তাড়াতাড়ি উঠেছিলাম, সেই কারণে পুজোটা হয়ে গেছে। ছেলেকে এদিকে কিন্তু খাওয়া দাওয়া করিয়ে দেবো। প্রত্যেকদিন ওর রুটিনের মধ্যে একটা করে ডিম অমলেট কিংবা হচ্ছে ডিমের ভুজিয়া, এই দুটো জিনিস থাকেই থাকে। ডিম সিদ্ধ দিয়ে তাড়াহুড়োর মধ্যে কিন্তু সকাল টাইমে খাওয়া যায় না, খুব একটা অসুবিধা হয়, সেই কারণেই কিন্তু আমি ডিম সেদ্ধ বা ডিমের ঝোল কোনো রকম দিই না। ডিমের ঝোল করলেও কিন্তু আমি চেষ্টা করি যে একটুখানি মানে ভেজে করব, ভেজে বলতে কি বলতো অমলেট করে করব। তো সেই কারণে আমার চেষ্টা থাকে যে যাতে চট জলদি ছেলে খেতে পারে, আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে ওর যেন গলায় না আটকে যায়। তো এই বিষয়গুলো লক্ষ্য করতে করতেও আমাকে চলতে হয়। আর এখন দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু চাউমিনটাও হয়ে গেল। চাউমিনের সঙ্গে ওই যে বললাম ওপর থেকে আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম, বাঁধাকপি আর আলু যেটা আর কি কষানো ছিল ভাজা ভাজা, তো ওটা দিয়ে দিলাম। আমার কিন্তু টিফিনটা রেডি হয়ে গেল। সসের প্যাকেট ওকে দিতেই হয় এই কারণেই, কেন কি বাচ্চাটা এতটাই মানে সস খেতে ভালোবাসে যে টিফিনটা যদি শেষ করে আসে তাহলে আমার মনে হয় রক্ষে। তা নাহলে দেখো ওই যে 10টায় বেরোয় আর 5টার পর আসে, মানে প্রায় হচ্ছে 5টা 15-20 এই টাইমে আসে। তো ওর কিন্তু জামা কাপড় ছাড়তে ছাড়তে অনেকটাই দেরি। এই টাইমের মধ্যে আমাকে যে খেতে দিতে হবে, খেতে খেতে তো প্রায় 6টা, তো এর মধ্যে দেখো অতটা গ্যাপ, তার মধ্যে তো একটা হেলদি হোক বা হচ্ছে একটা ভারী খাবার হোক কিছু তো দিতে হবে। আমি কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি তার সাথে একটা ফল দিয়ে দেওয়ার, কিংবা হচ্ছে সয়াবিন খেতে ও খুব ভালোবাসে, তো সয়াবিন একটু কষা কষা ধরনের যদি দিই না তাহলে ও খেয়ে আসে। আর সয়াবিনের মধ্যে তো ধরো গুণমান প্রচুর পরিমাণে, সেই কারণে চেষ্টা থাকে আমার যে পরোটা হলেও কিন্তু সয়াবিনের কোনো রকমভাবে যদি রোল করে দেওয়া যায়, কিংবা চাউমিনের মধ্যেও যদি সয়াবিন দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আর এখানে দেখতেই পাচ্ছ পটল, পটল হচ্ছে অসময়ে এনেছে, আর পটলগুলো এতটাই কচি একদম যেন বিচি নেই, এই দিয়ে কিন্তু অসময়ে পটল দিয়ে মাছের ঝোল খেতে কার না ভালো লাগবে। আমি ওইটাই চেষ্টা করলাম যে 2 পিস মাছ আছে তো এই পটলটা দিয়েই মাছের ঝোলটা করে দেবো। আর চলো এক ফাঁক তোমাদেরকে আমি ওপর থেকে ঘুরিয়ে আনি। ওই যে যেটার কথা বলছিলাম ছাদের মধ্যে কাজ চলছে, ছাদের মধ্যে কাজ চলছে বলতে দেখো বালি, ইট, সিমেন্ট সমস্ত কিছু জোগাড় আমাকেই দিয়ে এই যে ছাদের মধ্যে একটা রুম তুলতে হচ্ছে। রুম বলতে এটাকে স্টোর রুম বানানো হচ্ছে। আর কি বলতো বন্ধুরা, এই যে ছোট্ট একটা কাজ হচ্ছে তাই বলে নয়, বাড়ির কিন্তু একটা ইট গাঁথা থেকে সমস্ত কিছুই আমাকেই দৌড়াদৌড়ি করেই করে নিতে হতো। আর এইভাবে সংসার সামলেই কিন্তু করতে হতো। তখন তো আমি দেখো ছেলেটা ছোট ছিল তবুও কিন্তু সব কিছুই করেছি। এখন বাচ্চা বড় হচ্ছে মানে আমার দায়িত্বও বাড়ছে যদিও বা দেখতে পাচ্ছি। তো চলো কি করবো বলো, এইভাবে কিন্তু জীবনটাকে ঠিকঠাকভাবে পার করতে হবে আর স্মার্টলি পার করতে হবে। কখনো হার মানবো এই ভাবনা নিয়ে কিন্তু চললে হবে না। গ্রামের মেয়ে হয়েও শহুরে আদব কায়দা প্লাস হচ্ছে সংসার সামলানোর মতো সমস্ত যোগ্যতা নিয়ে আমাকে চলতেই হবে।
যোগ্যতা না থাকলেও যোগ্যতা অর্জন করার চেষ্টা করতে হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি ছাদ থেকে এক ফাঁক ঘুরে এলাম। আর তারপর দেখতেই পাচ্ছ এখানে আমি তরকারিটা করে নিচ্ছি। 2 পিস মাছ ছিল, আর তো কোনো বাড়িতে লোকজন নেই, সেই কারণে ওই 2 পিস মাছেরই ঝোল করে নিচ্ছি। ছেলে তো মাছ খাবে না। এই রান্না যেই হয়ে যাবে সেই কিন্তু আমাকে ছুটতে হবে একেবারে ব্যাংকে। যে টাইমে মিস্ত্রিরা খাবার দাবার খেতে যাবে দুপুর টাইমে, সেই টাইমেই। আসলে কি বলতো, কাজ করাতে গেলে তো টাকা পয়সাও হাতে থাকা দরকার, প্রত্যেক দিন মিস্ত্রি লেবারের পেমেন্ট লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখো পেমেন্টটার ক্ষেত্রে আমাকে হাত ফাঁকা রাখলে হবে না, ওনাদেরকে কাজ করাবো আর ওনাদেরকে দিন শেষে তো মাইনে দেবো না, সেটা করলে হয় না। ওই কারণে দেখো আমাকে ছুটতে হবে কিন্তু ব্যাংকে। তাহলে দেখতেই পাচ্ছ কত কি কাজ আমাকে একসাথে সামাল দিতে হচ্ছে, আর বুদ্ধি করে চলে কিন্তু করতে হচ্ছে সব কিছু। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করলাম, তোমাদের সাথে গল্প করতে করতে একেবারে বিকাল টাইমে ফিরে আসি। যে সমস্ত বাসনগুলো দরকার ছিল না সেগুলো মাজার জন্য বাইরে বের করলাম।
না শুরু হলো না, দেখি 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 দেখি।
তো চলো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমার ছেলেও চলে এলো। আর ব্লগের লাস্ট মুহূর্তে এসে আমি বিদায় নিচ্ছি এখানে। দেখা হচ্ছে অন্য দিনের অন্য ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।